যে মাছ যখন ইউনূসকে হজম করা পারেনি, ভারত যতই চেষ্টা করুক আমাকে ডক্টর ইউনূসকে হজম করে পারবি না। তোর কথা ঠিক কিনা? এই বুড়া শেষে একটা খেল দেখালো ভাই। আর্মিকের মধ্যে যারা হাসিনা সহযোগিতা করেছে সব ও বাবা রে বুড়া রে, তুই যে তলে তলে। আপনারা মনে করতেছেন উনি আগেই ভোট দিবে, কি বুঝতেছেন? বেশি কিছু কোয়া যাচ্ছে না, যা করছি করছি, আন্দাজে বুঝালেন, বাড়ি যা চিন্তা করেন, এটি চিন্তা করার দরকার নেই। আপনি মসজিদের মন্ডল বা মসজিদে সামনে কাতারে ঈশান নামাজ পড়েন, কিন্তু আপনার বিবির খবর কি? আপনি সুবহানাল্লাহ পড়তেছেন আর বাড়ি যাচ্ছেন, আর নিয়ত করছেন আমার বউ তো এশার নামাজ পড়া দোয়া দরুদ পড়তেছে, মাশাআল্লাহ আমিও নামাজি, আমার বউ নামাজি, এই মনে করে বাড়ি ঢুকা দেখেন আপনার ঘরের ভিতর থেকে হরি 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 লো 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 লো, কেন? আমি মুসলমান সামনে কাতারে নামাজ পড়লাম আর আমার বাড়িতে হরি হরি লো লো লো, খবর কি? যায় দেখেন আপনার গাভী, আপনার ম্যাডাম ভারতের স্টার জলসা দেখতেছে। এখন আপনারা বলেন, আপনি রাখাল হিসাবে আপনার বউয়ের উপর আপনি কি করবেন? আপনি রাখাল হিসাবে আপনার বউকে কি করবেন? হেলাবান্ডি দিয়ে মারবেন নাকি? মারার দরকার নাই। আস্তে করে রিমোট কন্ট্রোল দিয়ে টিভি বন্ধ করে বউয়ের সামনে বসে বলবেন, বিবি তুমি কি জানো যেই দেশের চ্যানেল দেখতেছো ওই দেশের নাম হলো ভারত। এই ভারত আমাদের 400 বছর পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা, ওই জায়গায় রাম মন্দির বানাচ্ছে। যারা মুসলমানের মসজিদ ভাঙ্গা রাম মন্দির তৈরি করে তাদের দেশের চ্যানেল দেখা যায় নাই। বউ তখন কানবার বলবে, স্বামী গো, ভারত যে মসজিদ ভাঙ্গা রাম মন্দির বানাচ্ছে এই কথা আপনি কোনোদিন আমাকে বলেন নাই, আজকে যখন বলেছেন এখন থেকে ভারতের চ্যানেলকে আমি তালাক দিয়া দিলাম। আপনি জোহরের নামাজ পড়ে যেই বাড়িতে গেছেন, বউ বলতে দেরি করা যাবে না, তাড়াতাড়ি খাবার দেবো, বসেন। আপনি ডাইনিং টেবিলে বসে গেছেন, বউ এখন খাবার দিচ্ছে। আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার, বিসমিল্লাহ বরকাতিল্লাহ বলে কেবল মুখত দিবেন, ইতিমধ্যেই আপনার ইমান বলতে কে রে তুই যে খাচ্ছিস তোর বউ, তখন আপনার খাওয়া আবার থালির থেকে বলা লাগবে, কে গো বিবি, আমি তো জোহরের নামাজ পড়ে আসিয়া ভাত খাবার বসলাম, তোমার নামাজের খবর কি? ও বলতেছে গোসলই করিনি, কামে ঠেলা গোসলই করিনি। আপনি মুসলমান হয়ে সঙ্গে সঙ্গে থালি ঠেলে দিয়ে বলতে হবে, কোনো বেনামাজের হাতে আমি খাবো না, গোসল কর, নামাজ পড়, তারপরে খাবার দে। খাবো না রে, খালি যদি বলেন খাবো না রে, ওই এক দৌড়ে দিয়ে গোসল করবি, গোসল করে এসে নামাজ পড়ে আপনার সামনে খাবার দিবে। আল্লাহ বলবে, আল্লাহ স্বামী স্ত্রী খবর কি? আল্লাহ বলবে স্বামী স্ত্রী দুইজনে জান্নাতি। জোরে কারণ সুবহানাল্লাহ।
আপনার 22 বছরের একটা ছেলে আছে, সেই ছেলেটা হলো টুটু কোম্পানির ম্যানেজার। একটু চিন্তা করে দেখেন, আপনাকে ছেলে আছে না নাই? আপনি একলা একলা নামাজ পড়েন, কিন্তু আপনার ছেলে নামাজ পড়ে না। আল্লাহ কোরআনে বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও তোমার আহাল পরিবার নিয়ে বাঁচতে হবে। 17 বছরের একটা মেয়ে আছে, মেয়েটা খালি হাই হিল করে কিলকিল করে গোটা মণ্ডল পাড়া ঘুরে বেড়ায়, আর যুবকরা খালি মিস কল মারে। তাহলে আপনার মেয়েকে বাবা হিসেবে রাখালি করার দরকার আছে না নাই? আল্লাহ নবী করেছেন। নবী ফাতেমাকে কাছে ডাকতে বললেন, ফাতেমা, তোমার কি কখনো মনে হয় তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দেবে? এই কথা কি তোমার কখনো মনে হয়? ফাতেমা বলতেছে, বাবা আমার সবসময় মনে হয় আমার বাবা বিশ্ব নবী, এই খাতিরে আল্লাহ আমাকে জান্নাত দেবে। সঙ্গে সঙ্গে নবী ফাতেমার আঙ্গুলে একটা ঠাসি দিয়ে বললেন, ফাতেমা তুমি বড় ভুল করেছো মা, তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দেবে এইটা মনে করো না। জান্নাতে যদি যাইতে চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। ফাতেমা বাবার সামনে বসে বলে, বাবা জান্নাতে যাইতে গেলে জান্নাতের আমল করা লাগবে, সেই আমলটা কি? আল্লাহ রাসূল বললেন, মাত্র 4টা আমল করবা। 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর কথা মতো চলা, স্বামীর খেদমত করা, 4 নম্বর সতীত্বের হেফাজত, পর্দা করা। ফাতেমা বললেন, বাবা এই 4টা আমলের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কোনটা? রাসূল বললেন, 24 ঘন্টার মধ্যে 5 বার নামাজ পড়লে নামাজের হক আদায় হবে, বছরে 1 মাস রোজা রাখলে রোজার হক আদায় হবে। স্বামী যখন খেদমত চাবে তখন স্বামীর খেদমত করলে স্বামীর হক আদায় হবে। স্বামী যখন খেদমত চাবে তখন স্বামীর খেদমত করা লাগবে। কথা কি বুঝতে পারছেন? স্বামী যখন খেদমত চাবে তখন খেদমত করা লাগবে, ইচ্ছা মতো খেদমত করা যাবে না। কতগুলো বউ আছে দেখবেন ইচ্ছা মতো স্বামীর খেদমত করে, যখনই দেখবেন ইচ্ছা মতো আপনাকে খেদমত করতেছে আপনি তখনই বিশ্বাস করবেন অতিভক্তি, অতিভক্তি। কারণ এই আমাকে অতিভক্তি করার পিছনে কারণ আছে, হয় আপনার মায়ের বিরুদ্ধে না হয় আপনার বাপের বিরুদ্ধে কথা বলবি। জোরে কর কথা ঠিক কিনা? পাকা হাঁকাচ্ছে, মাথা টিপতেছে আর বলতেছে, স্বামীকে কান্দ কেন, আমার খেদমত করো কান্দ কেন? বলে কান্দার কারণ হলো তোমার বুড়া বাপ আর বুড়ি মা। তুমি যখন চাকরি করবার যাও, ব্যবসা করবার যাও, এই বুড়া বুড়ির অত্যাচারে বাড়ির থাকা আমার কঠিন হয়ে গেছে। তুমি যদি আমাকে নিয়ে জান্নাতের সংসার করবার চাও, এই যে তিনটে একসাথে গেল, এরা কিভাবে করবি? হ্যাঁ, কারণ এইরকম ছেলেপেলে তিনজন একসাথে হলেই হাসতেছেন, ভবিষ্যৎ খারাপ। যদি আল্লাহর কোরআনকে আমরা গ্রহণ না করি, জোরে কোন কথা ঠিক কিনা? সেই আলোচনায় আপনাদের শোনাইতেছে ভাইজান, একটু খেয়াল করেন। এখন বলতেছে তুমি যদি তোমার বুড়া বাপ মায়ের সাথে থাকো তাহলে আল্লাহর হস্তে আমার বাপের বাড়িতে পেরে দাও, আর আমার সঙ্গে যদি থাকবার চাও তাহলে তোমার বাপ মাকে বাদ দেওয়া লাগবে। অমা আলাইনা ইল্লাল বালাক, এই কয়া এখন আপনি কি করবেন? আমার সাথে থাকবার ছেলে বাপ মা বাদ দেওয়া লাগবে, আর বাপ মায়ের সাথে থাকবার ছেলে আমি বাপের বাড়ি চলে যাবো, তুমি কি করবা কও? আল্লাহ বলতেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাকে সুন্দর আমলের পরীক্ষা করা হবে। এই সময় সুন্দর আমল বাপ মা ছাড়া না বউ ছাড়া? এ মরদরা কথা কন না কেন? এই সময় সুন্দর আমল কি বাপ ছাড়া না বউ ছাড়া? কারণ বউকে আপনি ছাড়া দেন সকালে, বিকালে বিয়ে করে ফেলবেন। আপনি মরদ মানুষ, আপনার বউয়ের অভাব নাই। বউ যদি মরে যায়, আমার আইজার ভাই বলতেছে বউ মরার পর থেকে বাইরে যাইতেই কয় বিয়ে করবে না, আগে কেউ কয়। বউ মরে গেলে বউ পাওয়া যায়, বউ ছাইরা দিলে বউ পাওয়া যায়, কিন্তু বাপ মা যদি মারা যায় কিয়ামত পর্যন্ত তার বাপ মা পাবেন। আল্লাহ কোরআনে বলেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে আল্লাহু আকবার। একটু চিন্তা করেন, রাসূল বলে ফাতেমা, মেয়েদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো পর্দার আমল। পর্দা যদি না থাকে সেই মেয়ের নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছু আল্লাহ কবুল করবে না। মেয়েরা যদি আল্লাহর কাছে ইবাদত কবুল করাবার চায় তাহলে এক নম্বর গুরুত্বপূর্ণ আমলের নাম কি? সবাই জোরে বলেন নাম কি? পর্দাহীনা নারীর হাতে কোনো বরকত নাই। পর্দা যাদের নাই তারা নিজেরাই নিজেরা মার্কেট করবার চায়। জোরে কোন কথা ঠিক কি না? এখন খেয়াল করেন, ওসমান গনি চুপটি করে বসে রাখালে বলতেছে, ভাইজান আপনি এত গরম হয়েছেন, আমি কোনোদিন আপনাকে সামনে কাতারে দেখি নাই, আজকে দেখলাম বলেই তো এমন করে বললাম। ও ভাই আপনার পরিচয় কি? রাখাল বলতেছে বারান্দাত নামাজ পড়ি, আমি ভিতরে ঢুকছি সামনে কাতারে দেখার জন্য, দেখা হয়ে গেলে আমি আর কোনোদিন আসবো না। ওসমান গনি বলে ভাইজান আজকে কি আপনার দেখা হবে? রাখাল বলতে আমার চোখের পাওয়ার ভালো, অনেক দূরে উর্দুম বাজায়, তারপর আমি দেখতে পাই, আর এখানে দেখা যাবে না। তার মানে ওসমান গনি বলতেছে ভাইজান কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়ি, এখন পর্যন্ত দেখতে পাইলাম না, এখন পর্যন্ত দেখতে পাইলাম না। রাখাল চুম করে বলতেছে আমার দিকে তাকান তো দেখি আপনার চোখের খবর কি। এবার তাকায় দেখে ওসমান গনির চোখের মনি ঠিক আছে। রাখাল চোখের সামনে লোক লিয়া যায়, ওসমান গনি চোখ বন্ধ করে। রাখাল বলতেছে তাহলে কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়েন, এখন পর্যন্ত দেখবার পান না, কারণ কি? ওসমান গনি যাকে দেখার জন্য সামনে কাতারে নামাজ পড়ে তিনি হলেন নামাজের মালিক আল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন আনতাবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। যখন তুমি ইবাদতের মধ্যে শামিল হবে, ইবাদতের মালিক আল্লাহকে দেখতে পাবে। আল্লাহ যদি দেখা সম্ভব না হয়, আল্লাহ তোমাকে দেখতেছে, এই বিশ্বাস তোমার কলিজার মধ্যে আসবে। তাহলে ওসমান গনি সামনে কাতারে নামাজ পড়ে কাকে দেখার জন্য? সবাই জবান খুলে বলেন কাকে?
আর রাখাল সামনে কাতার আইছে কাকে দেখার জন্যে? হযরত ওমরকে দেখার জন্যে। কিন্তু বুঝবার পারেনি মূর্খ মানুষ। ওসমান গনিকে বলতেছে, ভাইজান সত্যি যদি আপনি দেখবার না পারেন তাহলে আমার হাত ধরেন, আমার হাত ধরেন ভাই, আমি নিজেও দেখব আপনাকেও দেখায় দিব। সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন ওসমানের সামনে এসে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। রে ইমানদারেরা, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাও তাহলে তোমরা সত্যবাদীদের সাথী হও, সত্যবাদীদের দল করো, সত্যবাদীদের সাথী হও। মা'আস সাদিকিন, সত্যবাদী কারা? আল্লাহর কোরআন থেকে কথা বলে যারা, তারাই হলো সত্যবাদী। মানুষের কথা যারা বলে এরা হলো মিথ্যাবাদী। মানুষের তৈরি সংবিধান ডক্টর কামালের লেখা, এর মধ্যে গোজামিল আছে, এর মধ্যে সন্দেহ আছে, এর মধ্যে ভুল আছে, কিন্তু আল্লাহর পাঠানো কোরআন সংবিধানের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, কোনো গোজামিল নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বলতেছে, ইমানদারেরা আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাও, অকুনু মা'আস সাদিকিন, সত্যবাদী তোমরা সাথী হও। ওসমান গনি মনে মনে কয়, আল্লাহ নিজের যোগ্যতায় কোনোদিন তোমাকে দেখবার পাইলাম না, আজকে যখন এমন একজন আল্লাহর বান্দা পাইছি, সে নিজেও দেখবে এবং আমাকেও দেখায় দিবে। ওসমান গনি মহব্বত করে রাখালে হাতটা ধরে বসে আছে। কিছুক্ষণ পরে যখন জামাতের সময়, ধরে কান কিসের সময়? জামাতের সময় হয়েছে। এমন সময় মুয়াজ্জিন, আপনার বলেন তো মুয়াজ্জিনের পাওয়ার আছে না নাই? এখন আবার আর একটা যোগ আছে, মোবাইল বন্ধ করো। মুয়াজ্জিন কিন্তু দুই দিকে তাকায়, আপনারা দেখছেন এই কথা কয়ে মুয়াজ্জিন দুই দিকে তাকায়। মুয়াজ্জিন যখন দেখে যে সব কাতার সভা করতেছে, তখন মুয়াজ্জিন মনে মনে কয়, বেতন কম হলে কি হবে রে, আমার কথার দাম আছে। সবাই যখন মোবাইল অফ করতেছে, সাউন্ড অফ করতেছে, তখন মুয়াজ্জিনের মশান বাড়ে না, কন বাড়ে না? মুয়াজ্জিন যেই মাত্র আকামত শুরু করেছে, এমন সময় হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকতেছে। এখন আপনারা চিন্তা করে বলেন তো, হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকতেছে কোন দিক দিয়ে? কারণ আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, প্রত্যেকটা নেতারাই মসজিদের ইমাম হওয়া লাগবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে দরজা দিয়ে যদি হযরত ওমর আসবার চায়, আর প্রত্যেকটা সাহাবী যদি মনে করে নবীর পরে নবী হওয়ার যোগ্যতা আল্লাহ তাকে দান করেছে, তার হাতের সাথে খালি একটু হাত লাগাবো, 1 লাখ 2 লাখ সাহাবী যদি হাত লাগাবার চায়, উমর ফারুক মেহরাবে আসবার পারবি? এই জন্যে বড় নেতা হওয়ার কারণে মেহরাব বরাবর পাশে একটা ছোট্ট ঘর আছে, ওই ঘরের মধ্যে হযরত উমর রেস্ট করতেছে। যেই মাত্র মুয়াজ্জিন আকামত দেওয়া শুরু করেছে, উমর ফারুক মেহরাবের মধ্যে ঢুকা পড়ছে। যেই মেহরাবের মধ্যে ঢুকেছে, ওসমান গনি রাখালের ডান হাত ধরে আছে, আর রাখাল বাম হাত দেখালি বলতেছে, কে রে? এই তো আমাকে বললো রে যে উমরকে যদি দেখবার চাও সামনে কাতারে যাও, আবার এই মেহরাবের মধ্যে। যেই মুয়াজ্জিন বলেছেন কত কামাতি সালা কত কামাতি সালা, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার। যে আল্লাহু আকবার বলেছে, ওসমান গনি রাখালের হাতটা ছাড়া দিস, হাত ছাড়া দেয় বলতেছে, ভাইজান ইমাম সাহেব যখন ভুল করে তখন মানুষ লোকমা দেয়, আল্লাহু আকবার বলে, এখনো আকামতি শেষ হয় নাই আর আপনি আল্লাহু আকবার লোকমা দিলেন। রাখাল বলে, এই জন্যই তো তুই কানা, এই জন্যই তুই দেখ পারিস না, দেখ পাস না, কি জন্য আল্লাহু আকবার বললাম মিয়া তুই জানিস না। এই কথা যেই মাত্র রাখাল কইছে, সঙ্গে সঙ্গে দ্বিতীয় কাতার থেকে একজন সাহাবী দৌড়ে এসে রাখালে হাতটা হেঁচকা টান দেয়, বলে পাগল, তুই যাকে কানা কানা বলে তিরস্কার করতেছিস, এতক্ষণ পর্যন্ত যেই লোকটা তোর হাতটা ধরে দাঁড়িয়েছিল, তুই কি চিনিস রে এই ব্যক্তিকে? এই ব্যক্তিরে তুই কি চিনিস নাকি? রাখাল বলতেছে, আমি বারান্দাত নামাজ পড়ি, আমি ভিতরের কাউকে চিনি না। সাহাবী কান্দার বলে, পাগল রে, যাকে তুই কানা কানা বলে তিরস্কার করতেছিস সে হলো নবীর ডবল জামাই ওসমান গনি। আল্লাহু আকবার। এখানে যারা উমরা করেছেন, হজ করেছেন, অবশ্যই আপনারা জান্নাতুল বাকির মধ্যে প্রবেশ করেছেন। জান্নাতুল বাকির মধ্যে যখন প্রবেশ করবেন, প্রবেশ করার সর্বপ্রথম যেই কবরটা, এই কবরটাই হলো ওসমান গনির কবর। ভাইরা যারা উমরা করেছেন, হজ করেছেন, তারা আমার সঙ্গে একমত হবেন। ওসমান গনির কবরের পাশে যখন দাঁড়াবেন, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন, দেখবেন আপনার গোটা দেহ ঝিঞ্জি ধরার মতন হবে। কারণ মাত্র মাত্র 2.5 হাত 3 হাত নিচেই একটা জীবিত মানুষকে আল্লাহ কিয়ামত পর্যন্ত শোয়া রাখছে। কারণ আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ওসমান গনি আল্লাহর কোরআন যখন লিখতেছিল, ওই কোরআন লেখা অবস্থায় পিছন দিক থেকে অতর্কিত তাকে হামলা করে হত্যা করে। একজন শহীদ ওসমান গনি জান্নাতুল বাকির প্রথমেই শুয়ে আছে। বাজান গ, আল্লাহর নবীর হলো ডবল জামাই। যেই মাত্র কইছে, ওই রাখাল চিৎকার করে বলতেছে, হায় রে হায়, আমি বারান্দায় নামাজ পড়তাম, আমি মসজিদের মধ্যে কোনোদিন ঢোকার সাহস পাইতাম না, কিন্তু এই পথিক আমার সর্বনাশ করছে। ওমর ফারুকের দিকে আঙ্গুল দেখায় বলতেছে, ওই পথিক আমার সর্বনাশ করেছে, ওই পথিক আমারে কইছে, ওমরকে যদি দেখবার চাও তাহলে ফজরের নামাজ সামনে কাতারে আদায় করো। আমার সারা জীবনের সাধনা একটা বার শুধু হযরত ওমরকে দেখতে চাই। হযরত ওমরকে দেখতে এসে ওই পথিককে যখন মেহরাবের মধ্যে আমি দেখতে পাই, আমি আল্লাহু আকবার লোকমা দিলাম এই কারণেই পথিক মেহরাব থেকে সরে যাবে, ওই জায়গায় হযরত ওমর দাঁড়াবে, আমি প্রাণ ভরে তাকে এক নজর দেখতে চাই। হাজার হাজার সাহাবীরা মসজিদের মধ্যে কাঁদতেছে। রাখাল চিল্লায় বলে, আল্লাহ, বারান্দায় নামাজ পড়া ভালো, এই মসজিদের মধ্যে কান্দা কান্দি কেন শুরু হয়ে গেল?
ওসমান গনি বলে, রাখাল ভাই, এ হাজার হাজার মানুষ কান্দার কারণ হলো তুমি যাকে পথিক পথিক বলতেছ তিনি হলেন হযরত ওমর। গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, তেমনি রাখাল মেহরাবের মধ্যে পড়ে গিয়া কাটা মুরগির মতন ছটফট করে আর বলে, আমির আল মুমিনিন, আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি, এত কথা বলেছে গো আমির, আপনি অধম রাখালকে কিছুই বলেন নাই। সঙ্গে সঙ্গে সাহাবীরা বলে, এই কে রে মেহরাবের মধ্যে ঢুকে কি বলতেছে, কাকে তওবা পড়াইছে, কারে মুনাফিক কইছে, কারে ভণ্ড কইছে, এ কে রে? সমস্ত সাহাবী চিৎকার মারছে, কারণ যে উমর সম্পর্কে বলা হয়েছে জান্নাতি 10 জনের 2 নম্বরে হযরত ওমর, নবী হওয়ার পরে নবী হওয়ার যোগ্যতা হযরত ওমর। আল্লাহ রাসূল বলেছেন আমি হলাম ইসলামের প্রচারক আর ওমর হলো ইসলামের প্রসারক। জোরে কোন সুবহানাল্লাহ। আর সেই মানুষের সামনে কে রে তওবা পড়াইছে, মুনাফিক কইছে, ভণ্ড কইছে, এই কে? সবাই যখন চিৎকার করে উঠছে, ওমর ফারুক জোড়াহাত করে বলতেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য করো, নবীর অনুসরণ করো, আমি যদি তোমাদের আমির হই আমাকে কি তোমরা মানো? সমস্ত সাহাবী বলতেছে হাজার বার মানি, 1 কোটি বার মানি। ওমর ফারুক বলতেছে তাহলে একটু ধৈর্য ধরো, আমাকে তওবা পড়াইছে, আমাকে মুনাফিক কইছে, আমাকে ভণ্ড কইছে, অবশ্যই এর বিচার হবে, অবশ্যই বিচার হবে। তাহলে আকামত দেওয়া যখন হয়ে গেছে তখন আগে বিচার দেখবা না আগে নামাজ পড়বা? তোমরাই সাহাবীরা বলো হইছে বন্ধ করে দিয়া আগে এর বিচার দেখবা না তোমরা নামাজ আদায় করবা? সবাই বলতেছে দুনিয়ার সমস্ত কাজের আগে হলো নামাজ। জোরে কোন কথা ঠিক কিনা? ওমর ফারুক বললেন তাহলে 2 রাকাত ফজরের ইমামতি করার পরে অবশ্যই বিচার হবে, তবে বিচার মানুষের তৈরি আইন দেওয়া হবে না, বিচার হবে আল্লাহর কোরআন দিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। কারা কারা কোরআনের বিচার দেখবেন দুই হাত তুলে আল্লাহকে হাত দেখান, লিল্লাহি তাকবীর। হাত নামান। এই যে এখন আমরা খালি বলি ডক্টর ইউনূস, এই নরম মানুষ, এই বুড়া মানুষ, এই তো কিছু করবার পারবি না। আমি কিন্তু গত বছর 5ই আগস্টের পরে 2-4টা মাহফিল আমি বলেছি যে ইউনূস নবীরে খাইলো মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ এসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে এসমে আজম। এই গজলটা কয়ে বলছি যে মাছ যখন ইউনূসকে হজম করা পারেনি, ভারত যতই চেষ্টা করুক আমাকে ডক্টর ইউনূসকে হজম করে পারবি না। তোর কথা ঠিক কিনা? এই বুড়া শেষে একটা খেল দেখালো ভাই, আর্মিকের মধ্যে যারা হাসিনা সহযোগিতা করেছে সব কয়।
ও বাবা রে বুড়া রে, তুই যে তলে তলে। আপনারা মনে করতেছেন আমি আগেই ভোট দিবি, কি বুঝতেছেন? বেশি কিছু কোয়া যাচ্ছে না, যা করছি করছি, আন্দাজে বুঝালেন, বাড়ি যা চিন্তা করেন, এটি চিন্তা করার দরকার নেই। এই করছি তো না। ওসমান গনি দাঁড়িয়ে আছে, খুব খেয়াল। উমর ফারুক বললেন আগে নামাজ, নামাজের পরে আমাকে তওবা বলাইছে, আমার মুনাফিক কইছে, আমাকে ভণ্ড কইছে, অবশ্যই বিচার হবে, বিচার হবে। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে কোন সুবহানাল্লাহ। বিচার হবে আল্লাহর কোরআন দিয়ে, আল্লাহর কোরআন দিয়ে বিচার হবে 2 রাকাত নামাজের পরে। কয় রাকাত? 2 রাকাত নামাজ পড়তে এখন আমরা ফজরের নামাজ 2 রাকাত কতক্ষণ লাগে? আপনাকে মন্ডল পাড়াত কয় মিনিট লাগে ভাই? কেন মন্ডল পাড়ার কারা কারা আছেন হাত তুলেন তো দেখি, এই মন্ডল পাড়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বোঝা গেছে, মন্ডল পাড়ার যারা দাঁড়িয়ে তারা হাত তোলেন তো দেখি। হাত। আসলে মন্ডল পাড়ার লোকেরা না আসার পিছনে কারণ কি জানেন? ওরা মনে করতো আমরা যেটুকু বসার ব্যবস্থা করছি তাতেই মানুষ ধরতেছে না, আমরা যাই আর কুটিয়ে বসবো। হাই রে দরদ রে, কে রে, হাই রে দরদ রে। এবারে যারা খাড়া হয়ে আছে এরা মন্ডল পাড়ার। হ্যাঁ, এই তো মন্ডল পাড়ার মন্ডল বসে আছে। লিল্লাহে তাকবীর। আপনারা কেউ বলেছেন ফজরের 2 রাকাত নামাজ মন্ডল পাড়ায় কয় মিনিটে হয়? ভাই কত 10 মিনিট, আর একজন কত 5 মিনিট। দেখবেন যেখানে হাদিসে বলা হয়েছে কেউ যদি আল্লাহর ঘর মসজিদ তৈরি করে দেয়, আল্লাহ তাকে একটা জান্নাতে ঘর বানায় দেয়। মসজিদের জন্য আপনারা গ্রামের লোকেরাই দান করবেন, ওই বাইরের লোক যারা আসবে তাদের কাছে 2-10 টাকা নেওয়ার জন্য চেষ্টা করবেন। জোরে কন, এ কথা কন না কেন? মন্ডল পাড়ার লোকের জন্য নসিহত করতেছে, এই বাইরের লোকেরা ওয়াজ শুনে বেড়াচ্ছে, এর কাছ থেকে 2-4 10 টাকা নিয়ে কি হবে? মসজিদ এটা আমাদের মসজিদ, এটা অমুক পাড়ার মসজিদ, আমাদের পাড়ার মসজিদ, উত্তর পাড়ার মসজিদ, দক্ষিণ পাড়ার মসজিদ। দক্ষিণ পাড়ার মসজিদের লোকেরা দক্ষিণ পাড়ার মসজিদে দিবে, আর আপনাকে মন্ডল পাড়ার মসজিদ আপনারাই দিবেন।
একলাই একটা মসজিদ তৈরি করার কথা হাদিসে বলা হয়েছে। একলাই
ঝিনাইদহ থেকে, ঝিনাইদহ, আমার বাড়ি ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ থেকে এসে দেখতেছে চেতে না, ওই 500 টাকা দান করছে। আল্লাহ ঝিনাইদহ বোঝেন, কুষ্টিয়া পার হয়ে ঝিনাইদহ রাস্তাটা খারাপ হচ্ছে ভাই। কি বাড়ি যাওয়া হচ্ছে 2-4 দিনের মধ্যে? আগে গেছে রাস্তা বেসাই ছাই, বলে হুঁশ নাই, আরেকদিন হবে, এমনি বেহুশ হয়ে গেছে। মাথা দেখে হাইরে যমজ দুইটা জান্নাত হয়েছে, মাশাআল্লাহ। দুইটা মেয়ে মানে দুইটা জান্নাত, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আরো জোরে বল আল্লাহুম্মা আমিন। ফজরের 2 রাকাত ফরজ নামাজ শেষ হয়ে গেছে, সমস্ত সাহাবীরা তাকায় আছে, ওমর ফারুক বিচার করবে নিজের ইচ্ছা মতো না আল্লাহর আইন মতো। আজকে আমাদের বাংলাদেশের বিচারের সাইজ কি? আমাদের বাংলাদেশের বিচারের সাইজ হলো 6-7 বছর হলে আম বাগান করছে, কান ষাটের আম দুসাসিয়াই। এবার জ্যৈষ্ঠ মাসে মনে করেন দেখবার গেছে আম পাকছে কিনা, আম দেখবার যায় দেখে গাছের ডালে বসে ছোট্ট একটা বাচ্চা পাকা আম পাকতেছে আর ব্যাগের মধ্যে তুলতেছে। বাগানের মালিক কয়, কে রে, এই আমার পরিবারে একটা আম আমরা খাইনি, আর তুই আমার বাগানের ডালে চড়ে তুই পাকা আম পাড়তেছিস, ব্যাগের মধ্যে তুলতেছিস, তোর বাপকে যা বিচার দেবো রে, এই তোর বাপকে যা বিচার দেবো। সে খালি মুসকে মুসকে হাসে। বাগানের মালিক বলে, হাসিস কেন? বলে, আমার বাপকে কোথায় যা বিচার দেবেন, আমার বাবাও আর এক গাছের চড়ছে। তখন বাগানের মালিক কয়, বিচার দেবো কার কাছে, বেটাও চোর বাপও চোর, আজকে আমাদের সমাজের অবস্থা হয়েছে, তাই বিচার দিবেন কার কাছে, বিচারকেরা পর্যন্ত চোর। জোরে কোন কথা ঠিক না? কিন্তু আল্লাহর আইন দিয়ে যখন দেশ চলবে তখন দেশটা কেমন হবে একটু মনোযোগ দিয়ে শোনেন। নামাজ যখন শেষ হয়ে সমস্ত সাহাবীরা তাকায় আছে, আর রাখাল খালি সামনে কাতারে মনে মনে কাঁদতেছে, চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে, কারণ নামাজের মধ্যে তার চিল্লায় চিল্লায় কান্দা যায় না। আল্লাহ রে, সারা জীবনের সাধনা যাকে এক নজর দেখব, আর তার সঙ্গে আমি কত বড় বেয়াদবি করছি, তাকে আমি তওবা পড়াইছি, তাকে আমি মুনাফিক কইছি, তাকে আমি ভণ্ড কইছি। রাখাল যখন কাঁদতেছে সামনে কাতারে নামাজের ভিতরে, ওমর ফারুক কিন্তু ইমামতি করতেছে, আর রাখালের কান্নাটা বুঝবার পারতেছে, কারণ রাখাল কাঁদতেছে। বাজান রে, ওমর বরাবর রাখাল কাঁদতেছে নামাজের ভিতরে, আল্লাহ আমার ইমান শেষ হয়ে গেছে, আল্লাহ দুনিয়াতে তাকে একটা নজর দেখার জন্য জীবিত আছি, তাকে আমি তওবা পড়াইছি, তাকে আমি মুনাফিক কইছি, তাকে ভণ্ড কইছি। নামাজ যখন শেষ হয়ে যায়, সমস্ত সাহাবীরা যখন ওমরের দিকে তাকায় আছে, ওমর ফারুক এক টানে ওই বসে থাকা রাখালকে এক টানে উপরে তুললেন। তোলার পরে রাখালকে বুকের মধ্যে জাপটে ধরে রাখালের কপালে একটা চুমা দেয়।
সমস্ত সাহাবীরা বলে, আমিরুল মুমিনিন, বিচারের নামে আপনি আমাদের কি দেখালেন? যেই লোকটা নিজেই বলতেছে আপনাকে তওবা পড়াইছে, আপনাকে মুনাফিক কইছে, আপনাকে ভণ্ড কইছে, আর আপনি তাকে বুকের মধ্যে নিয়ে কপালে চুমা দিলেন। ওমর ফারুক বলে, সাহাবীরা রে, রাখালের এত কথা হজম করার পেছনে কারণ হলো আমি রাখালকে দেখি নাই, রাখালের ভিতর আমার আল্লাহর কোরআন দেখা যায়। আল্লাহর কোরআন শুধু ওয়াজ শোনার কিতাব না, আল্লাহর কোরআন শুধু ওয়াজ করার কিতাব না, আল্লাহর কোরআন হলো বাস্তবে আমল করার কিতাব। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছেন সামিনা তাআনা, শুধু শুনলে হবে না, এইটা গ্রহণ করা লাগবে। আমরা সবাই বলবো সব দেখা হলো শেষ, আগামীতে আমরা দেখব বাংলাদেশ আল্লাহর কোরআনের বাংলাদেশ। কারা কারা দেখতে চান একটু দেখার নিয়তে হাত তোলেন ভাইজান। আল্লাহু আকবার। আল কোরআনের আলো, সংসদে আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর। বিশ্বাস করেন 5ই সেপ্টেম্বর থেকে আমি ওয়াজ শুরু করছি, 501 খালি কাছে ওয়াজ করছি জোগাড়পাড়া, আর প্রতিদিন দূরে দূরে ওয়াজ। চাপাই নবাবগঞ্জ করছি রাত্রে, তারপরে রাত করছি রাজশাহী, আগামীকাল আছে দিনাজপুরে। প্রতি রাত আমাকে ওয়াজ করতে হয় ভাইজান। আপনারা একদিন শুনতেছেন, আমি নিয়ত করেছিলাম যে 12টার আগেই, অর্থাৎ তারিখ পরিবর্তনের আগেই ওয়াজ শেষ করব, কিন্তু আপনারা বসে আছেন, আজকে বসা থেকে কলজা ভরে গেল না, নিজের এলাকার লোক আমার ওয়াজ শুনবার চাই। আগামীতে দাওয়াত নেওয়া হবে, কোনো অসুবিধা নাই। ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, আল্লাহ তোমার পাগল বান্দা বান্দিরা কঠিন গরমের দিনে ফ্যানের বাতাসকে বাদ দিয়া তোমার কোরআনের মহব্বত কলিজার মধ্যে নিয়ে এই জান্নাতের বাগানে বসে বসে রাত 12টা পার পর্যন্ত আলোচনা শুনল। মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে আল্লাহ কবুল করো। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যে আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবি কেরাম, তাবিনে কেরাম, তাবা তাবিনে কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো।
আমরা যারা হাত তুলেছি, আমাদের জনম দুঃখনী মা যাদের কবরে গেছে, আমাদের দরদের বাবা যাদের কবরে গেছে, আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বাপ মার কবরকে জান্নাতের টুকরা কবুল করে নাও।